বন্ধুরা, চলে এসেছি ভাস্কো দা গামার স্মৃতির কাছে। আপনাদের মনে আছে যে ভাস্কো দা গামা এই পর্তুগাল থেকে প্রথম একজন ইউরোপীয় জলপথ দিয়ে ভারতে গিয়ে পৌঁছেছে। সালটা ছিল চোদ্দশো আটানব্বই সালের বিশ, এবং ভাস্কো দা গামার ভারতে যাওয়ার ঘটনা একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা। তিনি যখন ভারত থেকে ফিরে আসেন সেই সময় পর্তুগালের রাজা তাকে বিশাল একটি সংবর্ধনা দেন। ভাস্কো দা গামার ভারতে যাওয়া এবং এই যে সাগর পথ আবিষ্কার করে সফলভাবে ফিরে আসা, এটিকে স্মরণীয় রাখতে, স্মরণীয় করে রাখতে এই ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এটি হচ্ছে ট্যাগাস নদী। এই নদী দিয়েই ভাস্কো দা গামা এখানে এসে পৌঁছেছিলেন। তিনি তো ও কোথা থেকে আসলেন? আটলান্টিকের পূর্ব প্রান্ত দিয়ে এসে ওঠে এবং সেখান থেকে তিনি গিয়েছিলেন ভারতবর্ষে। আপনাদের অনেকেরই জানা আছে যে ভাস্কো দা গামা তৃতীয়বার ভারত যাওয়ার পর সেখানে কিন্তু তিনি রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন এবং মৃত্যু সাল কিন্তু পনেরোশো চব্বিশ। সেই অর্থে এবছর কিন্তু ভাস্কো দা গামার মৃত্যুর পাঁচশো বছর পূর্তি হচ্ছে। এটি একটি বিরাট স্কোয়ার এবং ওই রাস্তার ওই পাশে একটু দূরে একটা বিরাট মঠ, যে মঠে নানরা এক সময় থাকতেন। ওটিও যথেষ্ট সুন্দর নান্দনিক একটি ভবন।
আমি দেখলাম এই যে ভাস্কো দা গামা, তিনি যে ভারত গিয়ে পৌঁছেছিলেন, সেটাকেই তো কবিতায় লিখেছেন আমাদের ক্যাময়েস, মানে পর্তুগালের জাতীয় কবি, মহাকবি ক্যাময়েস তার দ্য লুসিয়াড গ্রন্থে। এপাশ থেকে দেখতে এটি এরকম। যখনই সিদ্ধান্ত নিলাম লিসবনে আসব, তখনই পরিকল্পনা করছিলাম, এটি হচ্ছে দরজা, তখনই পরিকল্পনা করছিলাম যে ভাস্কো দা গামার স্মৃতিচিহ্নগুলো একটু ভালো করে দেখে যাব, কারণ ভাস্কো দা গামাকে এই পর্তুগালের মানুষরা রীতিমতো রীতিমতো একজন মহান জাতীয় বীর হিসেবে চিহ্নিত করেছেন। তাদের এই চিহ্নায়নের পেছনের কারণ হচ্ছে, তারা মনে করেন যে ভাস্কো দা গামা হচ্ছে সেই ব্যক্তি যিনি প্রকৃতপক্ষে এই যে বর্তমান এই যে গ্লোবালাইজেশনের যুগ, সেই গ্লোবালাইজেশনের যুগের, আমি কি বলবো শব্দটি, মানে সেটির প্রবক্তা, প্রণেতা। আমরা এখন ক্যামেরাটা ধরে আছি উল্টো দিক দিয়ে, এবং একদম উল্টো দিক দিয়ে যদি দেখি এই বিশাল ভাস্কর্যটি, সেটি হচ্ছে এরকম। একটু আমি ক্লোজ করি, কোনো সন্দেহ নেই এটি অনেক মনোযোগ দিয়ে গভীরভাবে দেখার একটি জিনিস। এরকম করে বানিয়েছেন শিল্পী, এবং এই ঘটনার সাথে সামগ্রিকভাবে ভাস্কো দা গামার জীবনের সাথে এই পর্তুগাল, পর্তুগালের ইতিহাস, ঐতিহ্য জড়িয়ে আছে। আপাতত এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য শুভ কামনা রাখবেন।